হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে মেয়ের জন্মদিনের ভিডিওর দ্বিতীয় পার্টটা। প্রথম পার্টটা তো আমি তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা রেস্ট নিয়েছিলাম। তো এখন বেজে গেছে সন্ধ্যা 7:30। তো এখন চলে এসেছি মেয়েকে একটু রেডি করানোর জন্য। আর সেদিন কিন্তু প্রচণ্ড গরম, সেদিন না কয়েকদিন ধরেই কিন্তু বেশ গরম চলছে। বৃষ্টির কোনো ছিটে ফোটাও নেই আর কোনো লক্ষণও দেখছি না বৃষ্টি হবে। তো এদিকে আমি কিন্তু দুই দুটো পাখা চালিয়ে নিয়ে আমার মেয়েকে এই যে রেডি করিয়ে ফেলেছি। তো দেখো আমার মেয়েকে কেমন লাগছে এই নতুন একটা গাউন পরে, তোমরাই জানিও। আর এই যে পায়ে নুপুর পড়েছে সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিল। তো এদিকে কিন্তু আমাদের বার্থডে গার্ল রেডি হয়ে চলে এসেছে কেক কাটিং করার জন্য। তো এখানে বসে পড়েছে। তো সবার প্রথমে আগে একটু ওকে আশীর্বাদ করা হবে। তো এবার তো জন্মদিন সেইভাবে করছি না, কাউকে বলাও হয়নি, আমরাই এই তিন চারজনই রয়েছি বাড়ির লোকই। তো এখানে ও বসে পড়েছে। আর এখানে কিন্তু পায়েস মিষ্টি সব রাখা হয়েছে, প্রদীপ প্রদীপ। সবার প্রথমে ওকে একটু আশীর্বাদ করা হবে ধান দুব্বা দিয়ে। তো এখানে বসে তো পটর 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 করেই যাচ্ছে। তো আগে ওকে একটু আশীর্বাদ করা হবে, তারপরে কেক কাটিং হবে। তো তোমরা কিন্তু দেখতে থাকো, বেশ ভালোই লাগবে, দেখতে থাকো, তোমরা স্কিপ করো না।
ও থাকবে, করতে হবে না।
একটু শিখা দাও মাথায়।
এই যে শোয়া তো এটা তো শোয়া না।
এটা তো আবার জানে যে এটা
লাগে না।
ওটা এইটাই কোনো বছর ই করা হয় না, ছোঁয়ানো হয় না তো।
Happy birthday to me. Happy birthday to
ওই কাটার সময় পাওয়ার না,
হ্যাঁ।
me.
Cake কাটার সময়।
চুলটা সরা, এই পাশের চুলটা ওই যে পেছনে দে।
পারফেক্ট আছে।
কত বড় হা করলি।
আমি দিয়ে বুঝতে পারি না।
দাঁড়া তোর বাবা আসুক। বার্থডে গার্ল দেখো এত পটর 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 শুরু করে দিয়েছে এখানে বসে।
আচ্ছা, লাফিয়ে ঝাঁপিয়ে যাচ্ছে।
কেউ নেই এবার কেক কাটার সময়,
রসগোল্লা তো দারুণ খেতে যায় বলো, তাই বলো।
তাই।
হুম।
এক।
পাই এমনিতেও। দুবো যাচ্ছে কিন্তু আমি বানাতে অল্প অল্প করে খেয়েছে দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা। আর ফুলে মুখের মধ্যে দিয়ে দেয়।
কি করি এবার, এগুলো সরিয়ে নিয়ে তারপরে কেকটা। তো বন্ধুরা আশীর্বাদের পর্ব শেষ হয়েছে। এবার আমি এই জায়গাটা একটু ক্লিন করছিলাম, তারই মাঝে দেখো বার্থডে গার্ল কিন্তু এখান থেকে উঠে চলে গেছিলো, আবার টেনে ধরে আনতে হলো। এত ছটপটে এত ছটপটে, সারাক্ষণ পটর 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 তো করতেই থাকে। আসলে সেদিনটা তো প্রচণ্ডই গরম, আর জ্যৈষ্ঠ মাস গরম তো পড়বেই, বুঝতেই পারছো এতটাই গরম। আর সবসময় বলবে যাদের শীতে জন্ম হয় তাদেরই বেশ ভালো, একটু জন্মদিনে সাজুগুজু করতে পারে ভালো করে। তো যাই হোক, আর এই দিকে দেখো এই কেকটা হচ্ছে ও আর ওর বাবা গিয়ে দুপুরবেলাতে এনে রেখেছিল। যেহেতু বুধবার আমাদের এদিকে বাজার বন্ধ থাকে সব সময় বুধবারে, তো একটা দোকান খোলা পেয়েছে, সেই দোকান থেকে দুপুরবেলাতেই নিয়ে এসছে।
আর কি করা। তো চলো এবার বার্থডে গার্ল কেক কাটিং করবে, তোমরাও দেখতে থাকো। আর এদিকে প্রচণ্ড গরমে আমাদের সবারই মানে নাজেহাল অবস্থা, দেখতেই পেলে কি পরিমাণ ঘেমেছি। আর তার মধ্যে ও পরেছে নতুন ড্রেস, ওর কতটা কষ্ট হচ্ছিল, তবুও ও সবসময় গাউন পরতে ভালোবাসে। চেষ্টা করি জন্মদিনের দিনে ওর ইচ্ছাটাকে ফুলফিল করা, প্রতিবারই একটা করে গাউন পরেই ও কেক কাটে বেশ কয়েক বছর ধরে। তো তোমরা দেখতে থাকো কেক কাটিং করা। তো বন্ধুরা এখন বেজে গেছে রাত 9টা, আর আমরা এখন একটু বেরিয়েছি তিনজনা মিলে। যেহেতু আজকে মেয়ের জন্মদিন, তো মেয়েকে নিয়ে তো কোথাও বেরোনো হয়নি, প্রচণ্ড গরম বুঝতেই পারছো। তো ওকে বলেছিলাম রাত্রেবেলায় নিয়ে যাব তোকে আইসক্রিম খাওয়াতে, তো সেই জন্য এখন বেজে গেছে 9টা 10-15 মতো হয়েও গেছে। আমরা এখন বাড়ি থেকে বেরিয়েছি তিনজনা, আর যেতে যেতে দেখছি এদিকে এই লজটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, কিছু একটা অনুষ্ঠান আছে মনে হয়।
তো বন্ধুরা মেয়েকে বলছি যদি আমি টাকা নিয়ে আসতাম তাহলে তোকে বিশাল থেকে গিফট দিতাম। তো আমার মেয়ের রিয়াকশনটা দেখ, দিতাম না?
দিতাম না,
গেঞ্জি তো।
বলছে শুধু গেঞ্জি দিত না, আমি বিশাল থেকে না, আমি পরে তোকে একটা জামা বানিয়ে দেবো, আমার নিজের।
তো বন্ধুরা বাড়ি থেকে বেরিয়ে সবার প্রথমে কিন্তু আমরা চলে এসেছি একটু শান্তিনিকেতন। আর এই হচ্ছে শান্তিনিকেতন মার্কেট। এখনও কিন্তু সব দোকান বন্ধ হয়নি। বোলপুরে আগে তো খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যেত, মানে 8:30 বাজলে সমস্ত বন্ধ, এখনও কিন্তু রয়েছে। আমরা যাব একটু মেলার মাঠে।
তো বন্ধুরা দেখো আমরা এখন চলে এসেছি মেলার মাঠে। এই যে আমার মেয়ে এখানে বসে পড়েছে মাঠে, কিন্তু শুয়ে পড়বি?
এই কি বললো কি?
হ্যাঁ না নোংরা। মাঠে কিন্তু এখনো ভালোই লোক আছে, লাইট জ্বলছে, ওই যে দেবা। লাইটটা অত ভালো জ্বলছে না বলে ঝাপসা ঝাপসা লাগছে। তো চলো মাঠে একটু বসি। সত্যি কথা বলতে সারাদিন পরে এখন একটু শান্তি লাগছে, ওই দেখো। তো চলো এখানে একটু বসবো। আমার মেয়ের অবস্থা দেখো, কি সুন্দর হাওয়া, এত ভালো লাগছিল না কি বলবো।
হ্যাঁ, এত হ্যাঁ।
আর এমনিতেই শান্তিনিকেতন একটু হাওয়া, অন্ধকারে তো কালো কালো লাগবে, কালো লাগবে। দেখো হাসি দেখো, তো সবসময় কি ফর্সা ফর্সা দেখালেই হবে, মাঝে মাঝে তো একটু কালোও দেখাতে হবে। তো বন্ধুরা সত্যি খুব ভালো লাগছে, এত সুন্দর হাওয়া। আমার মেয়ের হাসি দেখো।
তো বন্ধুরা চলে এসেছি আমরা একটা লস্যির দোকানে। তো মেয়ে হচ্ছে প্রথমে বলল আইসক্রিম খাবে, তারপরে আবার বলছে চাট খাবো। তো আমি বললাম এই গরমে কোনো কিছু খেতে হবে না, চল একটু লস্যি খাবি, ঠান্ডা কিছু খাবি, বেশ ভালো লাগবে, শরীরে আরামদায়ক লাগবে। তো এখানে চলে এসেছি আমরা। তো মেয়েকে বললাম লস্যি খা, বলছে লস্যি খাবো না আমি, আমি হচ্ছে আম পান্না খাবো। তো শুধু মেয়ে একাই খায়নি, আমরা কিন্তু তিনজনাই খেয়েছিলাম। আর এই গরমে এগুলোই কিন্তু একটু তৃপ্তি দেয় শরীরকে।
এখন না ভুলে না ই খাবো মশলা খেতে।
দেখি।
তো বন্ধুরা দেখতেই পেলে কিভাবে আমার মেয়ের জন্মদিনটা সারাদিনটা আমরা কাটালাম।
বিশাল হয়।
এইভাবে নিজেদের মতো করে আনন্দ করে কাটানোর চেষ্টা করেছি। এতে মেয়েও খুশি হয়, আমাদেরও ভালো লাগে ওর খুশি দেখে। তো তোমরাই জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমরা যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর যারা পুরনো বন্ধুরা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো চলো এখনকার মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। তো তোমরা ভালো থেকো, আমরাও ভালো থাকি। আর আমার মেয়ে তোমাদেরকে বলছে তোমরাও ঘুমাও আমরাও ঘুমাই বাড়িতে গিয়ে। তো চলো, সব সময় দুষ্টুমি জানো তো। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.